সুপ্রিয় দর্শক, অবশেষে বাংলার বাজারে কমে গেল সোনার দাম। টানা বহুদিনের পর এবার সোনালী ধাতুতে ভাটা পড়ল। সাধারণ পরিবারের মানুষেরা সোনার দাম কমবে কবে এই আশায় কিন্তু রয়েছেন বহুদিন থেকে। এবার তাদের মুখে খুশির হাসি লক্ষ্য করা যাচ্ছে, কেননা সোনার দাম হঠাৎ করে কমার সাথে সাথেই সোনার দোকানে দোকানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ক্রেতাদের ভিড়। এই নিয়ে টানা পরপর তিন দিন কমল সোনার দাম। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক আনা, এক গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ বাংলাদেশের বাজারে আঠেরো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার চারশো তেইশ টাকা। আঠেরো ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ছ হাজার একশো আটত্রিশ টাকা। আঠেরো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো চুয়াল্লিশ টাকা। এখন দেখে নেব একুশ ক্যারেট সোনার দাম। আজ একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার আটশো সাতাশ টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে সাত হাজার একশো একষট্টি টাকা এবং একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো বিরাশি টাকা। এখন দেখে নিচ্ছি বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার দুশো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো দুই টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার উনচল্লিশ টাকা।